আসসালামু আলাইকুম আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি জাপানিজ প্রোডাক্ট এটি এমন একটি ওষুধ যা খাওয়ার আপনার তিরিশ মিনিটের মধ্যে আপনার লিঙ্গ লোহার মতো শক্ত হয়ে যাবে আপনারা অনেক সময় দেশি বিদেশি ওষুধ সেবন করেছেন ডাক্তার থেকে নিয়েছেন অনলাইন থেকে নিয়েছেন ইউনানি এমনকি ফার্মেসি থেকে নিয়েছেন বিভিন্ন ওষুধ সেবন করে আপনাদের কোনো পারমান্টলি সমাধান আসতেছে না এটা আপনারা সেবন করে দেখেন ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবেন এটা ম্যানুফ্যাকচারের বাই মার্কেট বাই হচ্ছে হারবাল মাজা এটা ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড জাপান মেল সহ দেখা দেওয়া থাকবে মেল হারবাল মাজা এট দ্য জিমেল ডট কম এটাতে আপনার ষাট পিস থাকবে এটা কালো কালারের ক্যাপসুল গুলা থাকবে এগুলো পরীক্ষা করে নেবেন দেখবেন যে কালো কালারের ক্যাপসুল আছে কিনা সাথে একটা সিলিকন থাকবে দুই মাসের কোর্স আপনারা পাবেন প্রতিদিন একটা করে রাত্রে খাবার পরে সেবন করবেন সেবনের নিয়ম নীতি অনেকে প্রশ্ন করেন যে সেবন কিভাবে করব বা সেবনের নিয়ম কি বা এটা কিভাবে কি করা যায় এটা নিয়ে অনেকেই অনেক কিছু বলেন এমন কি তারা সবাই বলে যে এটা খাওয়ার কতক্ষণ পরে আপনার উত্তেজনা আসবে এটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট আপনার আপনার যে টাইমিং যেটা এটা হচ্ছে থেকে মধ্যে আসবে আর আপনার যে বাদ বাকি যেমন যেমন আগা গোড়ান মোটা চিকন তারপর হচ্ছে বীজ পাতলা বীজ উৎপাদন হচ্ছে না বীজ অনেক সময় প্রস্রাবের সাথে বীজ বের হয় এরকম ধরনের জনিত যাদের সমস্যা আছে এটা আপনারা নিতে পারেন ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবেন যৌন সমস্যার জন্য যারা বিভিন্ন ডাক্তার থেকে ওষুধ সেবন করে যাদের আশা অনুরূপ কাজ হচ্ছে না এবং অনলাইন থেকে নিয়েও